তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো এই মুহূর্তে দারুণ একটা খুশির খবর কিন্তু সামনে আসছে। খুশির খবরটি হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন এইমাত্র। এইমাত্র তিনি অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা তা কিন্তু পাঠিয়ে দিয়েছেন। তো প্রথম তো প্রথমে আমি আপনাদেরকে প্রমাণটা দেখাবো, স্ট্যাটাস চেক করে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু এক্ষুনি ছাড়ালো রাজ্য সরকার, তার সম্পূর্ণ স্ট্যাটাসটা আমি আপনাদেরকে এইমাত্র চেক করে দেখাচ্ছি, দেখুন লাইভ। তারপরে আমি আপনাদেরকে বলবো যে এই যে টাকাটা ছাড়লো এটা আপনার অ্যাকাউন্টে আসতে কতদিন সময় নেবে, কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে, এই সমস্ত কিছু এক্ষুনি আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট সেই সাইটে যাব, সেখান থেকে আমরা স্ট্যাটাস চেক করে দেখব যে এই মাসের টাকা এই মাত্র আসেছে কিনা। প্রথম আমি আপনাদেরকে এই স্ট্যাটাসটা লাইভ দেখাচ্ছি, দেখুন। তো দেখুন আমরা লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট সেখানে কিন্তু চলে এসেছি। এখান থেকেই প্রথম আমি আপনাদেরকে স্ট্যাটাসটা চেক করে দেখাচ্ছি যে এই আগস্ট মাসের যে পেমেন্ট তা কিন্তু ছেড়ে দিয়েছে রাজ্য সরকার আজকেই এক তারিখে, এই কিছুক্ষণ আগে প্রায় বারোটার পরেই কিন্তু রাজ্য সরকার আগস্ট মাসের পেমেন্টটা ছেড়ে দিয়েছে। তো দেখুন আমি স্ট্যাটাস চেক করার জন্য আপনারা জানেন যে এই ওয়েবসাইটে আসতে হয়, এখানে দেখুন টেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করার পরেই একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলেই চলে আসবেন। তো দেখুন এখানে আসার পর দেখুন এখানে প্রথম মোবাইল নম্বর দিয়ে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তো তার জন্য এখানে আমরা মোবাইল নম্বর সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে কিন্তু একটা মোবাইল নম্বর দিয়ে দেবো, যে মোবাইল নম্বরটা লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করার সময় রেজিস্ট্রেশন করা হয়েছিল সেই মোবাইল নম্বরটা আমি এখানে এখানে দিয়ে দিচ্ছি। দেখুন মোবাইল নম্বরটা দেওয়ার পর এই যে ক্যাপচা কোডটা আছে সামনে, সেই ক্যাপচা কোডটা দিয়ে আমি সার্চ করবো। সার্চ করলেই কিন্তু ওর সম্পূর্ণ ডিটেলস শো হবে। দেখুন তো আমি এখন ক্যাপচা কোডটা দিচ্ছি আপনাদের সামনে, দেখুন লাইভ সরাসরি। দেখুন আজকে কিন্তু আগস্ট মাসের এক তারিখ, এখনই কিন্তু কিছুক্ষণ আগেই টাকা ছাড়িয়েছে রাজ্য সরকার, তার প্রমাণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন সব কিছু চলে এসেছে। এয়ারপোর্ট পেমেন্ট স্ট্যাটাস যে অপশানটা আছে নিচে, সেই অপশানটা আমরা ক্লিক করব। এই যে পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করলে পেমেন্টের সম্পূর্ণ স্ট্যাটাসটা শো হচ্ছে। তো পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করার পর দেখুন আমি নিচের দিকে দেখাচ্ছি, দেখুন আগস্ট মাসের পেমেন্ট দেখুন আমরা আমাদের জানা রয়েছে। তো দেখুন আগস্ট মাস দেওয়া আছে, মানে এখানে দেখুন দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেসিং। দেখুন এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ লেখা আছে, কোনো রকম ফেক ভিডিও নাই। আর দেখুন পেমেন্ট আন্ডার প্রসেসিং হয়ে গেছে, মানে এর টাকা কিন্তু চলে এসেছে, যে কোনো মুহূর্তে এর টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে দেখুন, যদি আপনাদেরও পেমেন্ট আন্ডার প্রসেসিং এসে গেছে তাহলে আপনাদেরও যে কোনো মুহূর্তে কিন্তু টাকা চলে আসবে দু একদিনের মধ্যে। তবে এখনও যদি কারো পেমেন্ট আন্ডার প্রসেসিং না আসে তাহলে আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, আজ বিকেলের মধ্যে হয়তো আপনাদের সবারই পেমেন্ট আন্ডার প্রসেসিং চলে আসবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডারের যে আগস্ট মাসের টাকা তা কিন্তু ছেড়ে দিয়েছে রাজ্য সরকার আজকে বারোটার সময়।
বারোটার থেকেই। তো কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাকাউন্টও কিন্তু মানে আপনাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে আন্ডার প্রসেসিং চলে আসবে। প্রায় সকলেরই চলে এসেছে, আপনারা একবার চেক করে দেখতে পারেন। এরপর আপনাদের টাকা কবে আসবে সেই বিষয়টা। তো দেখুন, যেদিন থেকে আমাদের অ্যাকাউন্টে আন্ডার প্রসেসিং মানে পেমেন্ট স্ট্যাটাসে আন্ডার প্রসেসিং আসে, তার তিন থেকে চার দিন মানে দু থেকে তিন দিন, তিন দিনের মধ্যে প্রায় অ্যাকাউন্টে টাকাটা আসতে শুরু করে। তো আজ যদি আপনার শুক্রবার থাকে তো শনি, রবি, সোমবার থেকেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে, এটা কনফার্ম। সোম, মঙ্গল, বুধ তিন দিনের মধ্যে প্রায় সকলেরই অ্যাকাউন্টে টাকা কিন্তু চলে আসবে। মানে সোমবারে আপনারা টাকাটা পেয়ে যাবেন। সোমবারে বিকেলের থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে লক্ষ্মীর ভাণ্ডারে। তো thank you বন্ধুরা, আজকে দারুণ একটা আপডেট দিলাম আপনাদেরকে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু এক তারিখে ছেড়ে দিল রাজ্য সরকার এবং আর কিছুদিন পরেই দু একদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টেও এই টাকাটা চলে আসবে। তো যদি কারো স্ট্যাটাসে এখনও আন্ডার প্রসেসিং না আসে মানে রবিবারের মধ্যে, তাহলে কিন্তু সে নির্দিষ্ট যে বিডিও অফিস সেখানে দেখা করতে পারেন। কারণ আন্ডার প্রসেসিং না হলে আপনার কিন্তু টাকা আসবে না। যাদের আন্ডার প্রসেসিং এসেছে তাদেরই টাকাটা অ্যাকাউন্টে আসবে। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন technical Sunil YouTube channel. Thank you.